আছে সেই দ্বীনের শিক্ষার দিকে আগ্রহ। আর আলহামদুলিল্লাহ ছেলেদের মাদ্রাসা থেকে শুরু করে আলহামদুলিল্লাহ উনি দুনিয়াতে থাকা অবস্থায় মেয়েদের মাদ্রাসা করেছেন বলে সুবহানাল্লাহ। আর দ্বীনের শিক্ষার এমন একটা চেরাগ জ্বালিয়ে যাচ্ছে যে সুবহ কিয়ামত পর্যন্ত আমার সুবহ জিন্দা আছে, আমার শাম জিন্দা আছে, দিলের মধ্যে হুজুর সাহেবের নাম জিন্দা আছে বলে সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামী আলহামদুলিল্লাহ সুবহান আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে হুজুর সাহেব কিবলার নকশে কদমে চলার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের প্রত্যেক আহলে সুন্নাত ওয়াল জামাতকে সমস্ত বুজুর্গান দ্বীনকে মহব্বত করার তৌফিক ও তৌফিক দান করুন, বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, যে আলা হযরতের স্মরণে আপনারা ব্রাদার মিল্লাত ইসলামিয়া হাজির আছেন, উপস্থিত আছেন, সেই আলা হযরত ব্রাদার মিল্লাত ইসলামিয়া আমার আপনার গৌসে আজমকে স্মরণ করে কি বলছেন ব্রাদার মিল্লাত ইসলামিয়া? সরতাব কদম শান হে, সরতাব কদম सुल्तान ज़मन फूल, लब फूल, दहन फूल, जहन फूल, वतन फूल। मुअज़्ज़िज़ सामीन किराम, अल्लाह अल्लाह का सरताब कदम शान है ये, इंसान है, इंसान वो इंसान है ये। कुरान तो ईमान बताता है इन्हें, कुरान तो ईमान बताता है इन्हें, ईमान ये कहता है मेरी जान है। ब्रादर मिल्लत इस्लामिया, যেমন ব্রাদার মিল্লাত ইসলামিয়া এই রুহে জমিনের মধ্যে আলা হযরত এই জন্য জরুরি যে আলা হযরতকে মহব্বত করবে, গৌসে আজমকে মহব্বত করবে, আলা হযরতকে মহব্বত করবে, গরিব নওয়াজকে মহব্বত করবে, আলা হযরতকে মহব্বত করবে, হাফেজ মিল্লাতকে মহব্বত করবে, আলা হযরতকে মহব্বত করবে, মুজাহিদের মিল্লাতকে মহব্বত করবে, আলা হযরতকে মহব্বত করবে, পৃথিবীর জমিনে যে সমস্ত সুন্নি খানকা দরবার আছে তাদের সবাইকে মহব্বত করবে। সুবহানাল্লাহ। তো আলা হযরত যেমন এমনই একজন মেশিন বেরাদার মিল্লাত ইসলামিয়া, যেমন এই এই লাইটটা বেরাদার মিল্লাত ইসলাম মাইক চালানোর জন্য সাউন্ড প্রয়োজন আছে, লাইট চালানোর জন্য সুইচ প্রয়োজন আছে, বেরাদার মিল্লাত ইসলামিয়া রোশনি করার জন্য লাইটের যেমন দরকার আছে, ঠিক তদ্রূপ এই রুহের জমিনের জন্য ওয়াহাবি, দেওবন্দি, তাবলীগ, জামাত ইসলাম, আহলে হাদিস সমস্ত বাতিল ফিরকার জন্য আলা হযরত ইমাম আহমদ রাজা নামই কাফি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা শুকর গুজার করি যে আলা হযরতকে আমরা চিনতাম না, আলা হযরতকে আমরা বুঝতাম না, যে আলা হযরতকে আমরা পেহচানতাম না। হুজুর সাহেব কিবলার এই দারুল উলুম নাসিরউদ্দিন আউলিয়ার বরকতে আজ আলা হযরতের বাজছে, বাজবে আর সুবহ কিয়ামত পর্যন্ত বাজতে থাকবে। বলো সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, আলা হযরত হুজুর শাহ সাহেব কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত।
মুআজ্জাজ সামিঈন কিরাম, টাইম সংক্ষেপ, ইনশাআল্লাহ তাআলা হায়াত বাকি, মুলাকাত বাকি, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ চাইলে ইনশাআল্লাহ আমাদের প্রত্যেককে আহলে সুন্নাত ওয়াল জামাতের খিদমত করার তৌফিক দান করুন, ঈমানের সঙ্গে জিন্দেগি আর ঈমানের সঙ্গে মওত নসিব করুন।
আমিন।
এই কথা বলে ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য ইতি করছি। বলা এবং ভাষার মধ্যে যদি কোনো রকমের ভুল ত্রুটি হয় ক্ষমা প্রার্থী। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।